জাদু আছে এটা জানেন তো নাকি? আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জাদু করা হয় নাই। কোরআন মাজিদের সর্বশেষ দুই সূরা, সূরা ফালাক আর সূরা নাস, যেই দুই সূরার মধ্যে আয়াত আছে এগারোটা, দুই সূরার মধ্যে আয়াত আছে এগারোটা। যে কোনো tafsir এর কিতাব খুলে দেখেন এই এগারো আয়াত নাজিল হয়েছিল আল্লাহর নবীকে এগারোটা বান মেরে, বান বুঝেন তো, এগারোটা গিরা মেরে জাদু করেছিল। এক ইহুদি লোক তার কন্যাকে দিয়ে এই গিরাগুলা মারিয়েছিল। ওই এগারোটা গিরা, জাদুর গিরা কাটানোর জন্য আল্লাহ এগারোটা আয়াত হাদিয়ে দিলেন নবীকে। যার জন্য নবীও জানিয়ে দিয়েছেন, কেউ যদি সকাল সন্ধ্যা তিনবার কুল হুয়াল্লাহ সূরা, তিনবার কুল আউযু বিরাব্বিল ফালাক সূরা, তিনবার কুল আউযু বিরাব্বিন নাস সূরা, মানে সবগুলো মিলালে নয় বার সকালে এবং সন্ধ্যায় নিয়মিত পাঠ করে, পৃথিবীর কোন জাদুঘরের জাদু তার কোনো ক্ষতি করতে পারবে না ইনশাআল্লাহ। তাহলে জাদু এটা বহুত যুগে প্রয়োগ করা হতো। নবী মুসা আলাইহিস সালামকে হারানোর জন্য ফেরাউন কাদেরকে এনেছিল? বড় বড় বিজ্ঞানীদেরকে, বড় বড় দার্শনিকদেরকে, কাদেরকে? বড় বড় জাদুঘরদেরকে। তো জাদুবিদ্যা এটা কাফেররা অনেক সময় প্রয়োগ করে মুসলমানদেরকে দমানোর জন্য। এই যে দাজ্জাল আসবে না কিয়ামতের আগে, দাজ্জালের সবচাইতে বড় শক্তি কি? এই যে আসমানকে বলবে বৃষ্টি শুরু, জমিনকে বলবে আরে ফসল চলে এসেছে, এমনকি আপনার বাসায় গিয়ে দাওয়াত দিবে তুই আমার উপরে ঈমান আন, ঈমান যদি না আনে, যখন ঘর থেকে বের হবে আপনার ঘরে যা কিছু আছে একেবারে আসবাবপত্র থেকে শুরু করে হাঁস মুরগি মাছ যত আইটেম আছে দাজ্জালের পেছনে পেছনে যেতে শুরু করবে। মানে দাজ্জাল চলে গেলে আপনি পুরাই ফকিরনি, পুরাই মিসকিন, কিছুই থাকবে না। তো দাজ্জালের সঙ্গে শক্তি আসবে কোত্থেকে? এগুলো জাদু। তো পৃথিবীর বুকে জাদু বহুত সময় আসে এবং মুসলমানদেরকে বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত করার জন্য আসে। এখানে যারা আছেন আমার একটা পরামর্শ থাকবে, যতদিন বেঁচে থাকবেন জাদুর ব্যাপারে সতর্ক থাকবেন। নবীরেই যদি কাফেররা জাদু করতে পারে, আপনি আর কি? আরে আপনি কি, আমি কি? নবীরেই যদি জাদু করতে পারে, ছাড়ে নাই, সেখানে আমার আপনার এতটা নিশ্চিন্ত হওয়ার কোনো কাজ নাই। তো যেই যেই আমল করলে জাদু থেকে বাঁচা যায় নিয়মিত করবেন তো ইনশাআল্লাহ। তো এখন সে রাজা গৌর গোবিন্দ দুই ভাবেই মুসলমানদের বিরুদ্ধে শক্তি প্রয়োগ করছিল। একদিকে বাহিনীও পাঠালো, আর একদিকে জাদুও প্রয়োগ করলো, যাতে মুসলিম বাহিনী মনোবল হারিয়ে ফেলে, ছত্রভঙ্গ হয়, বিশৃঙ্খলা হয়। জিহাদ হলো, শহীদ হলো, অনেক মুসলমান রক্ত ঝরালো, কিন্তু বিজয় আর আসলো না। এক পর্যায়ে মুসলমান পরাজিত হয়ে ফিরে যেতে বাধ্য হলো। শেখ বুরহানুদ্দিন রহমাতুল্লাহ আলাইহির তো মনে বড় কষ্ট, আত্মীয় স্বজন সব শেষ, দুধের বাচ্চাটাও শেষ, স্ত্রীও শেষ, কার কাছে যাবেন, কই তিনি ফিরবেন? তো এখানে যেহেতু সমাধান পান নাই, তাহলে সর্বশেষ তার এখন তার কাছে ভরসা শেষ ঠিকানা যে দুনিয়ার বুকে তিনি এখন চলে গেলেন দিল্লির বাদশার কাছে। দিল্লির তখন বাদশা ছিলেন ফিরোজ শাহ তোগলক, সেই সুলতান আলাউদ্দিন ফিরোজ শাহ তোগলক রহমতুল্লাহ আলাইহি, তার কাছে চলে গেলেন।
গিয়ে বাদশারে বিস্তারিত কাহিনী বললেন। বাদশাহ বললেন ঠিক আছে, ওরে একটা চরম শিক্ষা দিতে হবে। বাহিনী একটা পাঠিয়ে দিলেন সেকান্দার গাজীর নেতৃত্বে। কিন্তু বাহিনী আর গন্তব্যে আসতে পারলো না। মোটামুটি রাস্তা আসার পরে যে কোনো এক ঝামেলার কারণে, কি ঝামেলা আমার জানা নাই, যে কোনো এক ঝামেলা, ইতিহাসে আমি বিস্তারিত বর্ণনা পাই নাই, তারা আর গন্তব্যে না এসে আবার ব্যাক করে চলে গেলেন। এবার তিনি ভাবলেন সেনাপতি পাল্টে দেই, সেকান্দার গাজী বাদ। এখন তিনি সেনাপতি বানালেন, সিলেটে গেলে তার কবর আপনারা দেখে আসতে পারবেন, সৈয়দ নাসির উদ্দিন সিপাহ সালার রহমাতুল্লাহ আলাই। নাসির উদ্দিন সিপাহ সালার রহমাতুল্লাহ আলাই। সিপাহ সালার মানে হলো সেনাপতি। বাদশাহ আদেশ দিলেন, তুমি যাও, তুমি গিয়ে রাজা গৌর গোবিন্দকে শিক্ষা দিয়ে আসো, মুসলমানের রক্তের বদলা নিয়ে আসো। তিনি ভাবলেন যাবই তো, যাওয়ার আগে শায়েখের কাছ থেকে একটু দোয়া নিয়ে যাই, কারণ মুসলমান লড়াই করে শুধু দুনিয়ার শক্তি দিয়ে না, বাহ্যিক শক্তি দিয়ে না, মুসলমান আসলে লড়াই করে রুহানি শক্তি দিয়ে, ইমানি শক্তি দিয়ে। এজন্য দুইটাই লাগে। সুলতান মোহাম্মদ আল ফাতেহ যখন তুরস্ক জয় করেছিলেন, কনস্টান্টিনোপল জয় করেছিলেন, তার সেই ঐতিহাসিক যুদ্ধে একদিকে তো বিশাল বাহিনী নিয়ে গিয়েছেন, আর একদিকে বাহিনীতে তার শায়েখ ও মুর্শিদকেও সঙ্গে নিয়ে গিয়েছেন। তো বুড়া শায়েখ আর মুর্শিদ কি করবে? তীর চালাবে না তরবারি চালাবে? কামান থেকে গোলা ছুড়বে না অন্য কোনো কাজ করবে? কিচ্ছু না। আরে সৈনিকরা লড়াই করবে, শায়েখ জায়নামাজে বসে দোয়া করবে। একদিকে সৈনিকের লড়াই আর আরেকদিকে আল্লাহওয়ালাদের দোয়া, দুটো যখন একসঙ্গে মিলবে বিজয় চলে আসবে ইনশাআল্লাহ। আপনারা দাওয়াত তাবলীগের সাথী ভাইদেরকে দেখার কথা, দেখবেন যখন গাছতে বের হয়, মানে তাবলীগে যান বা না যান, আপনাদের মসজিদেও দেখার কথা, দেখবেন যখন সাপ্তাহিক গাছতেও বের হয়, কোনার মধ্যে একজন দুইজনটা দোয়ায় বসায় যায়, দেখেন নাই? এবং এই ক্ষেত্রে মুরব্বী একজন অথবা হুজুর একজন অথবা এই টাইপের একজন, বাইরে হয়তো তারে দিয়ে খুব বেশি কাজ হবে না, বা অসুস্থ মানুষ অতদূর যেতেও পারবে না, কোনায় বসিয়ে দেয়, আপনি দোয়া করতে থাকেন। আচ্ছা কি হবে এই লোকটা এখানে দোয়া করলে বাইরে যারা গিয়েছে কি ফায়দা? তাদের বয়ান ভালো হবে নাকি তাদের কথায় ফুল আর মিষ্টি বেশি ঝরবে? আসলে কিছু না। কিন্তু এই যে লোকটা কোনায় বসে আছে সেই হলো পাওয়ার হাউস। পাওয়ার হাউস বুঝেন? এদিকে বাল্বও লাগালেন, এদিকে ফ্যানও লাগালেন, এদিকে মাইকও লাগালেন, লেকিন পাওয়ার হাউস থেকে কারেন্ট অফ করে দিল, বিদ্যুৎ অফ করে দিল, লাইটেও আলো আসবে না, ফ্যানও বাতাস দেবে না, মাইক থেকেও আওয়াজ আসবে না। খালি যদি পাওয়ার হাউস থেকে সংযোগটা দিয়ে দেওয়া হয় সব কিছু ঠিকঠাক থাকবে। তো এখন আপনার এলাকায় গিয়েছেন, তাতে কি সাহায্য আসতে হবে কার থেকে? আরে ভাই কার থেকে? আল্লাহর থেকে। তাবলীগ করেন বা না করেন, এখান থেকে কিন্তু শিক্ষার একটা উপাদান আছে, সাহায্য আসতে হবে আল্লাহর থেকে। তো তোমরা আটজন গেল না দশজন না বিশ জন, এটা বিষয় না, কিন্তু একজন আর দুইজন যদি কবুল করিয়ে নিতে পারে, আল্লাহ তাআলা পুরো এলাকায় হেদায়েতের বাতাস চালু করে দেবে।
তো এখন তিনি দোয়া নিতে চলে গেলেন তার শায়েখের কাছে। তার শায়েখকে নাম বললে সবাই চেনার কথা, সুলতানুল আউলিয়া খাজা নিজামুদ্দিন রহমতুল্লাহ আলাইহি। নাম শোনেন নাই? হয়তো আপনারা এভাবে শুনেছেন খাজা নিজামুদ্দিন আউলিয়া। আউলিয়া আসলে তার নাম না, আউলিয়া আবার ব্যক্তির নাম হয় কেমনে? তার মূল নাম হলো নিজামুদ্দিন। তো খাজা নিজামুদ্দিন, আর তিনি যেহেতু অলিদের শিরোমণি, এজন্য বলা হয় সুলতানুল আউলিয়া। যেমন ইমাম ইজ্জুদ্দিন বিন আব্দুস সালাম রহমতুল্লাহ আলাইহিকে বলা হতো সুলতানুল উলামা, মানে সব আলেমদের মাথার তাজ, আলেমদের শিরোমণি। বলবেন আলেমদের শিরোমণি মানে কি? মানে হলো, একটা ঘটনা শুনলে বুঝবেন। তার জামানায় বাদশা ছিল সুলতান রুকনুদ্দিন বাইবার্স রহমতুল্লাহ আলাইহি, মুসলমান বাদশা। এক যুগে ছিলেন গোলাম, পরবর্তী যুগে হয়েছেন বাদশা। কিন্তু এত শক্তিশালী বাদশা, আরে কিসের হালাকু খানের সেই মঙ্গোলীয় বাহিনী, কিসের খ্রিস্টানদের সেই ক্রুসেডার বাহিনী, কিসের মুসলমানদের বিভিন্ন বিদ্রোহী বাহিনী, কেউ পাত্তাই পায় না তার কাছে। এমনকি ইসলামী বিশ্বে সর্বপ্রথম খেলাফত পতন হওয়ার পর যিনি পুনরায় খেলাফত প্রতিষ্ঠিত করেছেন তার নাম সুলতান রুকনুদ্দিন বাইবার্স রহমাতুল্লাহ আলাইহি। এত পাওয়ারফুল এক শাসক, তিনি বলতেন আসমানের নিচে জমিনের উপরে আমি কাউকে ভয় করি না, না হালাকু খানকে, না কোনো খ্রিস্টানকে, না কোনো মুশরিকরে, না অন্য কাউকে, সিরেফ একজন ব্যক্তি ছাড়া। অবাক করা ব্যাপার না? এত পাওয়ারফুল বাদশা যিনি কখনো যুদ্ধে হারেন না, যার সামনে কেউ টিকতেই পারে না, কচুকাটা হয়ে যায়, তিনি বলেন আসমানের নিচে জমিনের উপরে আমি দুনিয়ার কাউরে ভয় পাই না, একজন বাদে। সেই একজনটা শুনলে মনে হয় না উনি মনে হয় তার চাইতেও বড় পাওয়ারফুল বাদশা, যার বাহিনী আরো বেশি, যার অস্ত্রশস্ত্র আরো বেশি। তিনি বলেছেন আরে না, তিনি হলেন এই হুজুরটা সুলতানুল উলামা ইমাম ইজ্জুদ্দিন বিন আব্দুস সালাম। কেন? ওনার উস্তাদ, ওনার পিসাব, যে এজন্য উনি ভয় পায় না। তিনি বলেছেন আমি যত পাওয়ারফুল বাদশা হই, আরে মানুষ এই হুজুরকে এত ভালোবাসে, হুজুর যদি খালি হাতের অঙ্গুলে দিয়ে ইশারা দেয় মানুষকে যে আমাকে আমার গদি থেকে নামাতে হবে, তার ইশারা দিতে দেরি, ওই দিন সূর্য ডোবার আগে মানুষ আমাকে গদি থেকে নামাতে দেরি হবে না। এই হলো আলেমকুল শিরোমণি হওয়ার অর্থ। মানে তিনি এমন রাজত্ব করেন মানুষের দিলের উপর, শরীরের উপর না, দেশের উপর না, দিলের উপর, যে তার ইশারায় মুসলমান উঠে, তার ইশারায় মুসলমান বসে। ওই ক্ষেত্রে শব্দ প্রযোজ্য হয় সুলতানুল উলামা ইমাম ইজ্জুদ্দিন বিন আব্দুস সালাম। তো দোয়া নিতে গেলেন কার কাছে? সুলতানুল আউলিয়া খাজা নিজামুদ্দিন রহমতুল্লাহ আলাইহির কাছে। যখন গেলেন ওই সময় তার দরবারে আর একজন বড় হুজুর বসা। ওই হুজুরের নাম জানেননি আপনারা? একটু ইঙ্গিত দিলে বুঝতে পারবেন। ইয়ামান দেশের সেই মুজাররাদ বুজুর্গ, কি নাম? মাশাআল্লাহ, শাহজালাল রহমতুল্লাহ আলাইহি।
তিনশো ষাট জন সঙ্গীকে নিয়ে ওই জায়গায় উপস্থিত। কোথায়? সুলতানুল আউলিয়া খাজা নিজামুদ্দিন রহমাতুল্লাহ আলাইহির কাছে। বলবেন কি রে, দুই পীর একসাথে মিলল কিভাবে? পীরে পীরে না সবসময় মায়ের পিঠ লেগে থাকে, কারণ কোন পীরের মুরিদ আবার কোন পীর ভাগিয়ে নিয়ে যায়, এই নিয়ে বাংলাদেশে আর কি ওই দুই নম্বরদের মধ্যে টেনশন থাকে আর কি। তো দুইজন আবার এক দরবারে গিয়ে একত্রিত হলো কিভাবে, এইটাও বিশাল ইতিহাস। তিনি যখন সেই হিজরত করে ইয়ামান দেশ থেকে আসলেন, তো দূর থেকে একটা মানুষ আসলে তার কদর করা দরকার না তার ক্ষতি করা দরকার? মনে করেন আমার বাড়ি সিলেট, আসলাম আপনাদের নরসিংদী, যেটা ঢাকা বিভাগের অংশ, নরসিংদী জেলা, রায়পুরা থানা, তাও নদী।